Hello everyone, good morning, welcome back to my channel, to new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। চলো আর একটা দিন নতুন করে তোমাদের সাথে শেয়ার করছি। নতুন আর কি, বৃষ্টি যা পড়ছে এক নাগাতারে, মানে একরকমই দিন, মানে দিন প্রায় দিনের প্রায় অর্ধেকটা সময় মানে চলে যায় কাপড়গুলোকে মেলতে আর ওঠাতে। তো চলো সকাল সকাল যেটা রুটিনের কাজ, সকাল সকাল মানে ঘরের সমস্ত কাজ বাজ করে তারপর একদম পুজো টুজো কমপ্লিট 10টার মধ্যে। এখন যেহেতু বৃষ্টির দিন না, একটু মানে সকাল সকাল যখন কাজ বাজ করতেই প্রায় 9:45, 8:45, 9:30 বেজে যাচ্ছে। তো তখন আর আবার কি স্নান করব না, আবার একবার মানে ওই জন্য একদম স্নান টান করে নিচ্ছি, দিয়ে শুরু করছি। তারপর এখানে যেটা বলছিলাম যে এসির এই কথাটা, মানে এসির কথাটাই, যে এই যে এসি এখন অনেকটাই ভালো আছে, এসি এখন অনেকটা ভালো আছে না, মানে আমরা অনেকটা স্বস্তিতে আছি, কারণ আর জল পড়ছে না। যাক, মানে আমরা যেটা বুদ্ধি করেছিলাম সেটা কাজে দিয়েছে, বল পট্টি না কি একটা পট্টি দেওয়াতে জলটা ভেতরে আর আসে না। তো সেটাই দেখাচ্ছিলাম আর কি। তো ঘরে যে ঘরটা সব ক্লিন, আর আমাকে না বিছানা টান টান দেখতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, যেটা থাকে না দিনে কতবার যে ঠিক করা হয়, মানে যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে তারা জানবেই। তারপর সকাল সকাল খাওয়ার, বৃষ্টির দিন কী আর খাবো, তো ভাবলাম আজকে অনেকদিন থেকে চাউ চাউ বানাই না, তো চাউ বানাই, মানে আলু পেঁয়াজ আর ডিম দিয়ে প্লেন, বাস আর কিছুই না। মানে পুচু বলছিলো মাম্মা পাস্তা পাস্তা, তো ভাবলাম পাস্তা করি না, তার থেকে চাউ করে নিই, তো মানে সবার হয়ে যাবে। পুচুর পাপার বেরোনো ছিল, খাওয়া মানে খেয়ে নিয়ে তো সবার হয়ে যাবে টিফিন। তো এই যে আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, তারপর চাউটাকে যেরকম সেদ্ধ করে প্লেন জলে, সেরকমই সাদা তেল দিয়ে আলু আর পেঁয়াজ একসঙ্গে ছেড়ে দিয়েছি, আর আলাদা করে দেইনি। আর অন্যদিন একটু মানে একটু ইচ্ছে হয় ডিমটাকে আগে ভেজে তুলে রাখি, তারপর আলু পেঁয়াজ। তো ঝটপট কাজ করার ছিল, তো যেহেতু টিফিন 10টা বেজে গেছিলো আর টিফিন খাওয়ার ছিল, প্রচুর খিদে লেগেছিলো, তো কী আর আলাদা আলাদা করবো, তো একসাথেই করে নিই ভাবলাম। আর মানে এই কয়েকদিন থেকে আমি স্ট্যান্ডে ভিডিও করছি, মানে স্ট্যান্ডটাতে না, মানে স্ট্যান্ডটাতে ভিডিও করেছি, কিন্তু ওইভাবে একদম পুরো ভিডিও না, কিন্তু এই কয়েকদিন থেকে দেখছি করছি, ভালোই লাগছে বোধহয়, জানি না, যাই হোক করছি। তো এই যে তো আলু আর পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, তেলটা একটু বেশি লাগলেও পরে চাউটাও দিব, তো সম্পূর্ণ মানে ঠিক হয়ে গেছিলো। তো যাই হোক, এদিকে দেখো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি দুটো ডিম অনেকটাই কাফি আমাদের তিনজনের চাউ। আর দুই প্যাকেট চাউয়ে হয়ে গেছে, মানে দুই প্যাকেট সরি এক প্যাকেট চাউয়ে হয়ে গেছিলো। আর এই চাউটা খুব ভালোই, মানে বেশ এক প্যাকেটে অনেকটাই থাকে। তো এই যে ডিমটাকে দিয়েও বেশ ভালো মতন করে নেড়ে চেড়ে নিচ্ছি, একদম ভাজা ভাজা হয়ে যাবে, যাতে ডিমের কাঁচা গন্ধ একদমই চলে যায়, মানে ঝুরঝুরে যেটা বলে ভাজা, সেরকম যাতে হয়ে যায়। আর কাঁচা লঙ্কা চেরা দিলে তো খুব ভালো হয়, কিন্তু কাঁচা লঙ্কা চেরা দিলাম না, কারণ মুখে পড়তে পারে প্রচুর। বাটা একটা আলাদা ব্যাপার, কিন্তু ওই গোটা গোটা দিলে না আর চায়ের সাথে কোথায় মানে জিনিসটা ঘেটে টেটে যাবে, তখন প্রচুর মুখে পড়ে গেলে সেটা খুব বেশি একদম কি বলবো, তাই জন্য আর দিইনি। গোটা গোটা পর থেকে গোটাই লঙ্কা দিয়ে দিয়েছিলাম, মানে আমার আর শুভর যার যেটা ইচ্ছা হবে মানে কামড়ে খেয়ে নেবে। তো তারপর দেখো এদিকে টমেটো কেচাপ দিয়ে দিলাম, আর সসের মধ্যে শুধু টমেটো কেচাপই দিয়েছিলাম, আর কিছুই না। আর টমেটো কেচাপ থেকে মনে এলো যে এখন তো অনেক রকমের সস, কিষান অনেক কিছু অনেক কিছু, কিন্তু ম্যাগির যেটা টমেটো কেচাপ না, সেটার আলাদা একটা। আমাদের সময়, মানে আমাদের সময় বলতে কি এখনও আছে ম্যাগির সস, কিন্তু ম্যাগিটা একটু সসটা একটু কমে গেছে কোথাও যেন, মানে এটা ওটা সস এখন বেশি চলছে দোকানে, যেটা দেখে বুঝতে পারি, মানে একটা যেটা ডক্টর একটা কিসের বললাম না সেটা, আর তারপর কিষানের এসবের বেশি, ম্যাগিরটা একটু কম দেখতে পাওয়া যায়, কিন্তু ম্যাগির না টমেটো সসটা দারুণই খেতে ছিল। যাই হোক, এই যে দেখো বলেছিলাম না গোটা গোটা লঙ্কা দুটোই দিয়েছি, যার যেটা ইচ্ছা হবে কামড়ে খেয়ে নেবে, দুজনের মধ্যে একটা একটা করে ভাগ করে নিয়ে নেবো। তারপরে যে সেদ্ধ করা চাউটা, আর <clears throat> চাউটা তো বয়েল করা বলেছি, একটু নুন আর একটু সাদা সাদা তেল দিয়ে বোধ হয়, না সাদা তেল দিইনি, শুধু নুন দিয়েই তারপর ঠান্ডা জলে ধুয়ে নিয়েছিলাম হালকা একটু। তারপরে এই যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একদম ভাজা ভাজা করে। আর এই কড়াইটা না মানে ব্যবহার করার পর এতটা ভালো হয়ে গেছে যে কড়াই মানে লাগে না অতটাও নিচে। তো যাই হোক, আগে ভালো লাগতো না, লেগে যেত একটু হলেই। এখন অনেকটা দিন মনে আছে যখন আমার মানে আমি নিজের রান্না নিজে করি, যাই হোক কেউ একজন বলেছিল আমি নাকি নিজে আলাদা হয়ে গেছি, চলো সেটার আর ব্যাখ্যা দিলামই না, আমি আলাদা হয়ে গেছিলাম, তো খুশি মনে মানছে এই কথাটা।
মানে প্রায় পুজো হওয়ার আগে, মানে মোটামুটি 3 বছর হয়ে আসতে লাগলো এই কড়াইটা আমি ব্যবহার করছি।
তো তখন কিছুই ছিল না, তো তখন এই কড়াইটা মানে হাঁড়ি কড়াই বলতে, তো এই কড়াইটা মাসি দিয়েছিল আমাকে, আর একটা হাঁড়ি মা দিয়েছিল, তো সেটা দিয়ে জীবনযাপন চলছিল। তারপর তো শুধু অনেক কিছু কিনে দিয়েছে, তো এখন বাসন মানে বলতে গেলে অনেকটাই। তো চলো, যখন থাকে না না তখন মানে কেউ দেওয়ার নেই, তো এখন যখন হয়ে গেছে তখন অনেক কিছু অনেকজন দেয়, তো চলো সেটা আর বললামই না। তারপরে এটা পরের দিনের ভিডিও, মানে পরের দিনের কোথায় ভিডিও, ওই দিনেরই ভিডিও। সয়াবিন আর আলুর তরকারি করবো ভাবলাম, কারণ শুভ ছিল না, তো মা বৃষ্টিও পড়ছিলো, তো বাজার যাওয়া হয়নি, তো কী আর করবো, তো সয়াবিন ভাবলাম করে নিই। দিয়ে যে পুচু দেখতে এসছে, পুচু আমাকে একবার করে বলতে আছে, মাম্মাম রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে, তো এটাই বলছিলাম, না হয়নি। দিয়ে এবার ফোনটা বেজে উঠলো, মানে আমার বাবা ফোন করেছে, যাই হোক, আর বাবার ফোন না ধরা মানে বাবা মানে অনেক টেনশনে পড়ে যায়। তো ভাবলাম একটু গ্যাসটা কমিয়ে দিয়ে যাই, মানে কথাটা বলেই নি। এবার কথা বলতে বলতে কী হয়েছে বলতো, মানে মানে কথা বলতে বলতে দেখছি কিছু একটা পুরার গন্ধ পাচ্ছি। আমি ভাবছি কারো বাড়িতে কিছু পুড়ে গেছে, কিন্তু না না, আমার সয়াবিনই পুড়ে গেছিলো। যাই হোক, সেটারই তরকারি করেছিলাম। তারপরে যার কিছু ভিডিও করিনি, 3টে বাজে বোধ হয়। তারপর প্রচুর পাপা এসেছিলো, আর পার্সেলগুলো ওই ওখান থেকে নিয়ে এসেছিলো, মানে পার্সেলগুলো ওই এলো তখন নিয়ে এসেছিলো। তো প্রচুর Dress কয়টা, এই যে মানে প্রচুর যেহেতু জন্মদিন আসছে আগস্ট, আর হয়তো কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান হতে পারে, তাই জন্য বোধহয়। তো সেটা তোমরা মানে কিছুদিন পরেই জানতে পারবে কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি যাব কি যাব না। তো যাই হোক, এই তিনটে সোয়েট শার্টের মতো ছিল আর তিনটে জিন্স। প্রচুর পাপা পছন্দ করেছে, মানে কি এক কালারের টাইপের জিনিস, প্রচুরকে বেশি হিবিজিবি পরায়ও না, আর প্রচুর পরতেও ভালোবাসে না। তো যাই হোক, সব মানে কালারটা এখানে কেমন লাগছে জানি না, কিন্তু পরে দেখতে ভীষণ ভালোই লাগছে। তো এই ব্লুটাও খুব সুন্দর, মানে পরে ভালো লাগছে। পুচু যেহেতু ছোটো থেকে না একটু মানে টি শার্ট গেঞ্জি, টি শার্ট ফুল মানে প্যান্ট জিন্স যেটা বলে, এগুলোই পরে এসছে, তো এটাতেই বেশি কমফোর্টেবল থাকে। মানে অন্য কিছু হিবিজিবি জামা পরাতে গেলে না মানে পরতে চায় না। পুচু যখন এক মাসের ছিল, প্রথম দুর্গা পুজো বোধ হয়, তো আমি খুব শখ করে দুটো ফ্রক কিনেছিলাম, তোমাদের দেখাবো সেটা এই ভিডিওতেই দেখাবো, ঠিক আছে যাক। তো খুব শখ করে দুটো ফ্রক কিনেছিলাম, একদম ওই ছোট্ট এক মাসের বাচ্চাও তাকেও ঢোকা মানে ওই অবস্থাতে ওকে ঢোকাতে পারা যায়নি জামাটাতে, ওই এতটাই অস্বস্তি বোধ করছিল। তারপরে এই যে প্যাম্পাস, পুচু না এই বেবি হাগের প্যাম্পাসটায় পরে থাকে, এখন অতটা লাগে না, অতটা না একদমই লাগে না, তবু একটা বাই চান্সের জন্য নেওয়া থাকে, কোথাও গেলে বা মানে কোথাও রাস্তাঘাটে পরে না, রাত্রেবেলা শুধু লাগে, কারণ ওর ঘুমের ডিস্টার্ব হওয়া মানে আমাদের তো হওয়া হয়, ওরও মানে সারা রাত তাহলে জেগে বসে থাকতে হবে, আর গোটা পাড়ার লোকের জন্য বড় অস্বস্তিকর হয়ে যাবে। তো যাই হোক, রাত্রেবেলা পরিয়ে দিলে নিশ্চিন্তে ঘুমায়, ওও ঘুমায়, আমরাও সবাই। তাছাড়া বেবি হাগের প্যাম্পাসটা দারুণ দারুণ, একদম একদম কিছু ছোটো থেকে প্রথমবার একটা প্যাম্পাসে যেটা হয় না বাবল কেয়ার, ওটা এনেছিলাম, কিন্তু ওটা অতটা ওর ভালো হয়নি, একটু র্যাশ টাইপের বেরিয়ে গেছিলো। তো তারপর থেকে বেবি হাগেরটা ইউজ করি। তারপর দেখাচ্ছিলাম, দেখো এই যে তিনটে জামা প্যান্ট দেখতে দেখতে আবার ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। তারপর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, ভাবছিলাম প্রচুর পাপা আসবে তারপরেই খাবো। তো খাওয়া দাওয়ার পর এটা পরের দিনের ভিডিও, আবার ওই দিন আর ভিডিও করিনি, মানে সারাদিন তো বৃষ্টি, কী আর দেখাবো। তো এই যে তারপরে যে দুপুরবেলা রান্নাবান্না, মাছের ঝোল, মানে এটা আজকের দিনের ভিডিও যখন ভয়েস ওভার দিচ্ছি, আর ভিডিও আপলোড হবে কালকে, মানে এখন এরমই হচ্ছে আমার 2 দিন করে করে ভিডিও আপলোড করতে পারছি। তো এই যে আলু ভেজে নিয়ে, আর আজকে মাছের ঝোলটাতে না একটু মানে জলটা কম, মানে ঝোলটা কম হয়ে গেছিলো, তো কোনো ব্যাপার না, আমাদের দুজনের জন্য তো অনেক যথেষ্টই, মানে আমরা এতটাও খেয়ে উঠতে পারি না। তো এই যে আলুটা একটু বেশি করে দিয়েছিলাম, কারণ ওই মাসের যেটা আলু আনা সেটা থেকেই গেছে, শেষ না করলে আলু একটার পর একটা পচে যাচ্ছে, তো ভাবলাম দিয়েই দিই, মানে মুড়ি টুড়ি খেয়ে নেবে কেউ, রুটি মানে শুভ ঝোল মানে ঝোল আর আলু দিয়ে রুটিও খায় ভালো। আর এই ছোট্ট মিক্সিটা আসাতে না, মানে মিক্সার জারটা আসাতে আমার ভালো হচ্ছে মশলা বাটতে, মানে ওই গাদা গাদা মশলা বাটতে হচ্ছে না। বড় মিক্সার জারটাতে না অনেকটা করে মশলা বাটতে হতো, মানে অল্প বাটলে তলে থেকে যেত একদম।
যাই হোক, এটাতে না একদম ভালো মিহি করে পেস্ট হচ্ছে, তো ভীষণ খুশি। আর টমেটো আজকে একটাও ছিল না, তো একটু টমেটো কেচাপ দিয়ে কাজ চালিয়ে নিলাম। টমেটো ছাড়া না রান্না আমাকে কেমন কেমন টেস্ট আমি পাই না বোধ হয়, তো টমেটো কেচাপ দিলে টমেটোর অভাবটা খানিকটা হলেও পূরণ হয়ে যায়। তো এই যে মশলার মধ্যে কী আর দেবো, পেঁয়াজ কুচি দিয়েছিলাম আর আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা শুকনো, একটা শুকনো লঙ্কা বাটা, এই দিয়েই বাস ভালো করে ঢাকা চাপা দিয়ে কষিয়ে তেল যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ অবধি কষিয়ে, তারপর যেটা জল, প্লেন জল। আর আজকে একদমই গরম জল টল দিইনি, মানে ঘরে কাজ বাজ করতে করতে দেরি হয়ে গেছিলো, 11:30 বেজে পার মোটামুটি আজকে। তো আবার তো খেতেও হবে না টাইম মতো, তাই যাই তাই জন্য মানে ঠান্ডা জলই দিয়ে দিয়েছিলাম, আর মানে বসানোর হ্যাপা যেটা বলে সেটা আর করিনি। তো চলো এই যে ঠান্ডা জল সেটাই দিয়ে দিলাম ঝোলের জন্য। আর তারপর আমি এটা কী করছিলাম, ঝিঙে বানাচ্ছিলাম। তো এদিকে দেখছি ঝোলটা শুকিয়ে এসছে, ঝিঙের মধ্যে ঝিঙে, আলু আর একটা পেঁয়াজ কুচি, আর এদিকে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে একসাথে নুন হলুদ আর সর্ষের তেল সব দিয়ে ভালো করে মানে মাখিয়ে নিয়েছিলাম, দিয়ে একবারে কড়াই চাপিয়ে দিয়েছিলাম। ভাপা টাইপের বলতে পারো এটা, কারণ আলাদা করে কড়াইয়ে তেল বা ফোড়ন কিছুই দিইনি, যা দিয়েছিলাম এর মধ্যেই সব দিয়ে একবারে মাখানোর পর বসিয়ে দিয়েছিলাম। আর যেহেতু খাওয়ার পর ভয়েস ওভার দিচ্ছি এখন, তো খেতে ভালো হয়েছিলো ভাত দিয়ে, গরম গরম ভাতে থাকলে না একটাই রেসিপি মানে ভীষণ ভালো, আর কিচ্ছু লাগবে না, একদম দারুণ টেস্ট হয়েছিলো এটার। একটু পোস্ত বাটাও দেওয়া যায়, তো আমি আজকে পোস্ত টোস্ত দিইনি, শুধু সর্ষে বাটা, সাদা সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এই যে গরম হয়ে গেছিলো কড়াইটা, তারপর দিয়ে দিয়েছিলাম ব্যাস, দিয়ে আর একদম ঢাকা দিয়ে হয়ে এসেছিলো তখন একদম মানে খুলেছিলাম, এরম ব্যাপার। শুধু একটু সামান্য চিনি আর সর্ষের তেল দিয়েছিলাম, যেহেতু সর্ষে বাটা আছে, সর্ষে বাটার সাথে না চিনিটা একদম যাই যায়। এদিকে তারপর দেখো এই যে মাছের ঝোল বললাম না কম হয়ে গেছিলো, কম হয়নি যাই হোক, কিন্তু একটু শুকিয়ে গেছিলো। তো এই যে মাছের ঝোলটা আর একটু টেস্ট করে দেখছিলাম, লবণটা বোধহয় কম ছিল, তো লবণ দিয়েছিলাম। আর লাস্টে এই যে বাড়ির করা গরম মশলা, আর এবারও গরম মশলা করবো বাড়িতে, সম্পূর্ণ জিনিস আনা আছে কিন্তু এখন অবধি সময় হয়ে ওঠেনি, তো সেটার রেসিপি অবশ্যই দেখাবো আমি কীভাবে গরম মশলা বানাই। তারপর এই যে দেখো আগে মাছগুলো তুলে নিয়েছিলাম, পরে ঝোলটা দিয়ে দিয়েছিলাম। তো এই ছিল আজকের মেনু আমাদের, ঝিঙে ভাপা আর মানে মাছের ঝোল, রুই কাতলা মাছ ছিল বোধহয়। একদম দেখো মানে শুকিয়ে এসছে আর তেল ছেড়ে এসছে, ততক্ষণ অবধি কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে। তারপর ঝিঙেটাকে একদম নামিয়ে দিয়েছিলাম নাড়াচাড়া করে, আর সত্যি খেতে ভালো হয়েছিল। তারপরে যে প্রচুর ড্রেসগুলো পরে দিয়েছিলো, না না মানে ওর পাপা পরিয়ে পরিয়ে দিয়েছিলো, ফিটিং মানে ঠিকঠাক হচ্ছে কি না, তো একটা বোধহয় একটু বড় মানে বড় হয়েছে, তো সেটা পাল্টানো হবে। তো যাই হোক, তো এই যে পরে পরে দিয়েছিলো, ওই পড়ছিলোই না, তো আমি বললাম মাম্মা ভিডিও করছি।
আর এই যে দেখো যে ড্রেসটা কথা বলছিলাম, মার্ক অ্যান্ড মিয়া থেকে নিয়েছিলাম, মানে ফার্স্ট ক্রাই থেকে তো প্রচুর জামা অর্ডার করা হয় বেশিরভাগ, তো মানে বেশ ভালো ব্র্যান্ড ছিল। যাই হোক, ব্র্যান্ডের কোনো প্রমোশন হচ্ছে না, নিজের পয়সা দিয়ে কেনা, যেটা প্রচুর একদমই পরেনি, যেমনকার তেমনই এসছে। এই যে সিল খোলা দেখো। তারপরে এই যে আমার ভুচকুর জন্য দুটো বেশ সুন্দর সুন্দর জামা, মানে পুচু যখন হয় না তার আগে থেকে আমি কিছু ফার্স্ট ক্রাই জামাগুলো দেখে দেখে অ্যাড টু কার্ট করে রেখেছিলাম যে এই সুন্দর সুন্দর ফ্রকগুলো নিব। যাই হোক, যেটা সব মায়েরাই করে থাকে এখনকার মায়েরা, যে একদম অনলাইনে দেখা মাত্র অ্যাড টু কার্ট করা থাকে আর অর্ডার করা থাকে যে আমি হসপিটাল থেকে বেরোনোর আগে আগে যেন এগুলো কেনা মানে অর্ডার হয়ে যায়। তো যাই হোক, তো খুব শখ করে এটা, যদিও এটা মানে এটা হ্যাঁ আমি পছন্দ করেছিলাম, কিন্তু এটা পুচুকে প্রচুর একটা দাদা একটা মিমি, মানে আমার মাসিরা আর একটা প্রচুর দাদা বলতে আমার বাবা, তো এটা বাবা মা, এটা বোধহয় মাসিরা দিয়েছিল, মানে আমি পছন্দ করেছিলাম, ওরা শুধু পেমেন্ট করেছিল। যাই হোক, তো এই যে খুব সুন্দর লেগেছিলো আমার জামাটা। এই জামাটার কালারটা কি বলবো, বাঙি কালার না কি বলে না, পিচ কালার, তো সেই কালারটা একদম ভীষণ সুন্দর, আর একদম নেটটা না সফট, একটুও মানে ইচিং টাইপের কিছু বা অনেক সময় হয় না। আর এই যে এর সাথে একটা প্যান্ট সিস্টেম, এই যে যেটা হয়, এই যে যেহেতু ছোটো বেবি আলাদা করে আবার কি প্যান্ট পরাতে লাগবে, তো খুব সুন্দর জামাটা ছিল এই যে। আর পেছনটা এরম বাটন টাইপের দেওয়া। আর নেট না, আমি নেটের জামা কিছুকে পরাই না, কিন্তু এই নেটটা এত সফট কি বলবো। আর এটা একটা এই যে কি বলবো পার্পল কালার অনেকটা, যাই হোক এত সুন্দর, এর হাতটা না ঘটি হাতা টাইপের অনেকটা, এটাও একদম ভীষণ সফট। কি পছন্দ করে কিনেছিলাম, কিন্তু আমার বুচু ভুতু একটা মানে এক সেকেন্ডও গায়ে ঢোকালো না এখন অবধি। তারপর খুব জেদ করে এর আগের বার মানে 2 বছরের জন্মদিনে আমি একটা লেহেঙ্গা কিনেছিলাম ওর জন্য, ওই সেটাও পরেনি। এখন সেটাকে জোর করে মাঝে মধ্যে পরে মানে দিয়ে ভিডিও বানাই একটু, মানে ভিডিও না বলি যে চলো চলো ভিডিও বানিয়ে দিচ্ছি, তখন পরে। যাই হোক কী আর বলবো। এর সাথে সুন্দর একটা মানে শু ছিল, পাম্প শু টাইপের, সেটাকেও পরেনি, ওই জুতোও পরে না, ওই বেল্টওয়ালা এরকম জুতো ছাড়া মেয়েদের কোনো জুতো অবধি পরে না। তো যাই হোক, আমি অনেকবার ভেবেছি কাউকে দিয়ে দেবো, যেহেতু নতুন জামা একদমই পরেনি, কিন্তু পুচুর পাপা কাউকে দিবে না, মেমোরি হিসাবে রেখে দিয়েছে সারা জীবনের। এই যে দেখো। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরবর্তী ব্লগে, তখন টাটা, গুড নাইট।